ঘুম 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 ঘুম।
আমাকে আর একটু দাও তো।
এবারে মাতলামি করিস না, তোর বাপের সামনে যে তোর কলে শুনি আছে রে তোর ভাই, আমি যাই গা।
আরে কে রে এটা? ভাবি নাকি? ভাবি তাকে দাঁড়িয়ে আছে নাকি? কেডা ভাবিনি? ভাবি, ও ভাবি, ভাবি এখানে দাঁড়ায় আছে তো, বাসায় কাজ কাম নাই। ও ভাবি,
ভালো করে দেখ তো আমি কে।
বাবা, বাবা তুমি এই জায়গায়?
তুই আজকে মদ খেয়ে এসে এখন মাতলামি করছিস না?
আমি কিসের মদ খেয়েছি? আমার চোখে সমস্যা, তুমি জানো না? আমি কতবার বলছি চোখে ডাক্তার দেখাতে, তুমি দেখাচ্ছ আমাকে? বলো তুমি।
ও তোর চোখের সমস্যা না? দাঁড়া দেখি দেখি।
কি হলো? কানে তো শুনি না আমি। ঠিক হয়েছে রে, এখন শুনি কানে রে।
মাতলামি করিস না, মাতলামি বাদ দে। আর এই যে সাইকেল আছে, সাইকেল নিয়ে এক বাজারে যাবি, বাজারে যাই এক কেজি আলু আর দুই কেজি ডাল যাবি, যা।
বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে। বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিপ পিপ।
ও, আমি তো সাইকেলে স্টার্টই করিনি।
ঘুম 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 ঘুম। বাটা স্টার হয় না কেন রে?
আমি মনের সুখে
হইছে রে, হইছে, স্টার হইছে, হইছে।
আস্তে আস্তে
ঘুম ঘুম
পক পক, হরেন পক পক।
সাইকেল ফালায় দেওয়া হয়, বুম বুম করতে করতে চলে গেল। ওটা কি মদ খাইছে রে?
টিট টিট বুম বুম টিট বুম বুম টিট বুম।
মাতলামি আমার লাথি দিল।
বুম বুম
এ সজীব, এদিকে আয়, হুনিয়া যা, হুনিয়া।
বুম বুম। কি কবি তাড়াতাড়ি কও।
ওই যা এমন বুম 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 করিয়া।
তাড়াতাড়ি কও, বাজারে যাই। বুম বুম।
এবারে এই তোরে ডেট ছাড়া মাল খাওয়াইছে কেডারে? এমনি এই পোলানের মতন বুম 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 করতাছত।
এবড়া দাস না, আমি হিরো চালাই, হিরো হোন্ডা হিরো দাস না, আকাশ উঠতাছি আকাশে। হুম হুম।
আয়, তোরে আমি আজকে লাক্সারি মদ খাই আনুম।
সত্যি বন্ধু খাওয়াবি? সত্যি সত্যি খাওয়াবি?
হ হ হ, আয় আয়।
হাফ লিটার না ফুল? বন্ধু আমি আর হাফ লিটার খাই না, জানোস না।
ফুল লিটার, ফুল লিটার, আয় আয় আয়।
চল তাই খাওয়া।
তুই অর্ধেক দিবি, আমি অর্ধেক দিম।
না না, আমি মদ চদ খাবো না, মদ খেলে আমার চোখের সমস্যা বাড়ে।
আচ্ছা তোর দেওয়া লাগবো না, আমি খাই। আয় আয় আয়।
আরে না, মদ তো খাওয়াই যায়, মদ খেলে চোখের জুতি বাড়ে।
আয় আয়।
আমার হিরোটা বন্ধ করে আসতে আসি। হুম হুম হুম।
কি এর ডেট সারা মাল খাস? আমার সাথে আসবি, লাক্সারি মাল খাওয়াবো, ফুল লিটার। আয়।
সত্যি বন্ধু?
হ হ হ, বেটা পুরা কোনো কারেন্ট।
ওই কই গেল রে? হে কোন চুম বাজার বাড়াইছে, অন্তরি বাজার তো নাই না, যা দেখতে লই তো কই আছে।
কই বন্ধু মাল কই, মাল কই, মাল দে, মাল খাই।
এ দেখ মাল।
ও নো, দুই লিটার। বন্ধু আমি একটা খাবার একটা বাসায় নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে নে খা, খায়া বাসায় যেতে পারবি নাকি দেখ, পুরা কারেন্ট কিন্তু, নাম্বার ওয়ান লাক্সারি, ঠিক আছে?
আর এটা বাংলা বন্ধু।
ইয়েস বন্ধু, তুই তো ভালো তো নামও জানিস।
পরে পাঠাইছি আমি বাজারে, এটা আবারও মদ খাইতে আছে খারাইছো।
বন্ধু তুই আমাকে কি মদ খাওয়ালি, আমি এখন তো চোখে মুখে দেখতাছি না বন্ধু।
বন্ধু এটা হইলো নাম্বার ওয়ান লাক্সারি, ঠিক আছে? খাইলেই পুরা কারেন্ট বন্ধু। কাকু আসতাছে রে, তাড়াতাড়ি এখান থেকে পালাই।
কি হবে হবার, যা আছে কপালে মদে কি পাওয়ার।
তোরে আমি পাঠাইছি বাজারে, তুই হে না আবার মাতলামি করতে আসস মদ খায়া।
বাবা আমি বাবা ও আমাকে জোর করে নিয়ে আসছে বাবা, আমি খাতে চাইনি বাবা, আমাকে জোর করে নিয়ে আসছে।
ওই আনলে তুই আবি কে লেগে? আমি তোরা আমি পাঠাইছি বাজারে, তুই যাবি বাজারে, তুই কে লেগে ওর লাগা আবি? আইজো তোর শুনি সারাই।